প্রকৃতি সংরক্ষণ করার পাশাপাশি প্লাস্টিকের ব্যবহার কমিয়ে মাটির পাত্র কিংবা কাপড়ের ব্যাগ, শালপাতার থালা ব্যবহার করুন, এই বার্তাকে সামনে রেখে বৃহস্পতিবার তুফানগঞ্জ 2 নং ব্লক তথা বক্সিরহাটকে প্লাস্টিক মুক্ত করে তুলতে উদ্যোগী হলো প্রশাসন। বুধবার বক্সিরহাট থানার পুলিশের উদ্যোগে প্লাস্টিক ব্যবহার বর্জনে সাধারণ মানুষের কাছে বার্তা তুলে ধরার পাশাপাশি বক্সিরহাট বাজার ও হরিপুর এলাকায় র্যালির মাধ্যমে প্রচার চালানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কন্নিধারা মনোজ কুমার, তুফানগঞ্জ 2 নং সমষ্টি উন্নয়ন আধিকারিক দালাকি লামা, সার্কেল ইন্সপেক্টর সহ বক্সিরহাট থানার ওসি ও বক্সিরহাট থানার ট্রাফিক ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এ নিয়ে তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কান্নিধারা মনোজ কুমার বলেন, প্লাস্টিক ব্যবহার নিয়ে এদিন ব্যবসায়ীদের সচেতন করা হলো, নিয়ম না মানলে আগামীতে জরিমানা করা হবে বলে জানান তিনি।
তোমরা চলে আসো। প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার কমিয়ে দাও।
পারছেন।
স্যার যেটা বললো, তোমরা তো নিজেরা দেখতে পাও, অ্যাক্সিডেন্ট হলে পরে।
আজকে প্রোগ্রাম আছে প্লাস্টিকের বিনিয়োগ কম করার জন্য, আর যে আমরা পর্যাবরণ সংরক্ষণ করার জন্য, যে প্লাস্টিক ব্যাগের ব্যবহার বন্ধ করার জন্য, আর যে পেপার ব্যাগ, ক্যারি ব্যাগ এর প্রমোট করার জন্য।
কোথায় করলেন প্রোগ্রামটা?
প্রোগ্রামটা এখানে বক্সিরহাট থানার আন্ডার বক্সিরহাট বাজারে। আজকে।